হরে কৃষ্ণ, জয় Jagannath. তো আজকে একটি নতুন video, শ্রী শ্রী Jagannath দেবের লীলা পর্বের নতুন একটি video নিয়ে চলে এসেছি। নতুন পর্বের পর্ব নম্বর নয়, পর্বের নাম হলো উৎকল, অর্থাৎ উড়িষ্যাতে উৎকলে শ্রীহেরা পঞ্চমী। তো এই লীলা সম্বন্ধে জানব। তো আসুন জেনে নিই লীলা কাহিনী সম্বন্ধে। আজ Jagannath দেবের rathayatra র, যেদিন Jagannath দেবের rathayatra র পঞ্চম দিন হবে, অর্থাৎ rathayatra র পরপর থেকে পাঁচ দিনে যেটি পড়বে সেই দিনটি বলা হয় শ্রীহেরা পঞ্চমী। rathayatra র পরের পঞ্চমীকে বা rathayatra র থেকে পাঁচ দিন পর যেদিন, সেই দিনকে বলা হয় শ্রীহরা বা শ্রীহেরা পঞ্চমী। শ্রীমতী লক্ষ্মী দেবী শ্রী Jagannath এর অন্বেষণে গুন্ডিচা মন্দিরে গিয়ে শ্রী Jagannath কে দেখে হেরিয়া আসেন। দেখে অর্থাৎ হেরিয়া আসেন। এই জন্য উৎকল দেশীয় লোকেরা এদিন শ্রীহেরা পঞ্চমী বলে থাকেন। ওই দিন শ্রী Jagannath কে হারিয়ে শ্রী লক্ষ্মী তাকে খুঁজতে যান। উৎকলের কোনো কোনো সম্প্রদায়কে এই উৎসবকে হরা পঞ্চমীও বলেন অনেকেই, আবার কেহ কেহ হুরা পঞ্চমী বলেন। হেরা অর্থাৎ গমন করা, আর যেহেতু পঞ্চমীতে শ্রী লক্ষ্মী দেবী শ্রী মন্দির হতে বাইরে গমন বা বিজয় করেন, এই জন্য এই উৎসবকে হেরা পঞ্চমীও বলা হয়ে থাকে। rathayatra র পর Jagannath এর পত্নী মহালক্ষ্মী মন্দিরেই থেকে যান। এতে মহালক্ষ্মী Jagannath এর উপর ক্রুদ্ধ হন এবং গুন্ডিচা মন্দিরে একটি পালকিতে করে সুবর্ণ মহালক্ষ্মী রূপে এসে যত শীঘ্র সম্ভব মন্দিরে ফেরার জন্য Jagannath কে ভয় দেখান। মহালক্ষ্মীকে তুষ্ট করার জন্য Jagannath তাকে আজ্ঞা বা আজ্ঞামালা বা সম্মতির মালা উপহার দেন। মহালক্ষ্মীকে ক্রুদ্ধ থেকে সেবকেরা গুন্ডিচার প্রধান দরজাটি প্রধান যে দরজা দরজাটি বন্ধ করে দেন। মহালক্ষ্মী নকচন দ্বার দিয়ে প্রধান মন্দিরে ফিরে আসেন। একটি স্বতন্ত্র প্রথা অনুসারে মহালক্ষ্মী তাঁর অন্যতম অনুচরকে Jagannath এর রথ নন্দীঘোষের একটি অংশ ধ্বংস করার নির্দেশ দেন। গুন্ডিচা মন্দিরের বাইরে একটি তেঁতুল গাছের পিছনে লুকিয়ে তিনি এটি দেখেন। কিছুক্ষণ পর তিনি লুকিয়ে Jagannath মন্দিরে ফিরে আসেন এবং হেরা গোহরি পথ নামে একটি আলাদা পথে মন্দিরে প্রবেশ করেন। কবি কর্ণপুর গোস্বামী শ্রী চৈতন্য চন্দ্রোদয় নাটকে একে হেরা মহোৎসব বলে উল্লেখ করেছেন। শ্রীকৃষ্ণ দাস কবিরাজ গোস্বামীপাদ উক্ত উৎসবকে শ্রী লক্ষ্মী বিজয়োৎসব বলে লিখেছেন। হেরা পঞ্চমী তিথিতে শ্রী যমেশ্বর শিব ও দেবদাসীগণকে সঙ্গে নিয়ে লক্ষ্মী দেবী নরেন্দ্র সরোবরের তীরে গুন্ডিচা মন্দিরে প্রথম দ্বার উপস্থিত হন। শ্রী লক্ষ্মী দেবীকে দেখে শ্রী Jagannath এর সেবক দৈতাগণ শ্রী Jagannath এর ভোগ মন্দিরের দ্বার বন্ধ করে দেন।
তারপর লক্ষ্মী শ্রী লক্ষ্মী দেবী হেরা গোহরি শাহীর মধ্যে গমন করলে সেখানে তার ভোগ হয়। এরপর সেখানে থেকে তিনি শ্রী মন্দির প্রত্যাবর্তন করেন। শ্রী Jagannath যেদিন বহুরা বিজয় বা উল্টো রথ পুনর্যাত্রা করেন, সেদিন রথরা রথরাজ প্রাসাদের সম্মুখে উপস্থিত হলে শ্রী লক্ষ্মী দেবী তাঁরা দাসীগণ সহ পালকিতে করে সেখানে উপস্থিত হন ও জগৎ শ্রী Jagannath এর মালা লক্ষ্মী দেবীর গলদেশে প্রদত্ত হলে তিনি বন্দ বন্দাপনা তুণ্ডুল দুর্বা ও প্রদীপ দ্বারা শ্রী Jagannath এর আরতি করে রথ পরিক্রান্তে শ্রী মন্দিরে গমন করেন। Jagannath মন্দিরের হেরা পঞ্চমী ও উৎসবের উল্লেখ স্কন্দপুরাণে পাওয়া যায়। মন্দিরের ইতিহাস অনুসারে এইসব শুরু হয়েছিল রাজা কপিলেন্দ্র দেবের রাজত্বকালে। তার আগে হেরা পঞ্চমী মন্ত্রোচ্চারণের মাধ্যমে প্রতীকী উপায়ে পালিত হতো। মাদলা পাঁজি অনুসারে রাজা কপিলেন্দ্র দেব সেই প্রথার পরিবর্তে সোনার মহালক্ষ্মী মূর্তি গড়িয়ে বর্তমান উপায়ে উৎসবটির প্রচলন করেছিলেন। তো এই যে আমরা পুরো কাহিনী অর্থাৎ উৎকলে শ্রীহেরা পঞ্চমী শ্রী শ্রী Jagannath দেবের লীলা পর্বের কাহিনীটি আমরা শ্রবণ করলাম, এটি হলো সেই কাহিনী। কাহিনীটি সম্পূর্ণ হলো। তো আসন্ন rathayatra য় সবাই অংশগ্রহণ করুন। এই কথাটি আমি প্রতি পর্বের যে Jagannath দেবের লীলা, সেই লীলাতে আমি বলে থাকি। তো অবশ্যই rathayatra য় অংশগ্রহণ করুন এবং রথের রশিতে টান দিন এবং Jagannath দেবের কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ, হরি বল।